বাদাম বাজার ভালো তো,
বাদাম ক্ষেতের ভিতরে দিয়ে হেঁটে যাচ্ছি।
দশ হাজার টাকা।
দাদার পায়ে অনেক চাপা চাপা কেদা পড়ছে দাদা, সে আসতেছে দাদা খুব।
আসসালামু আলাইকুম guys, welcome to my unexpected blog. And guys, আজকে ঢাকা থেকে আবার গ্রামে চলে আসছি। অ্যান্ড আসার পর থেকে গাইস আজকে যেহেতু শুক্রবার, ভরপুর বৃষ্টি হচ্ছে বাইরে। দেখেন মানে বৃষ্টি যে হচ্ছে, মানে এখন বাইরে যাওয়ার পরিস্থিতি নাই। আর আমার বাইক বাইরে ভিজতেছে, আমি ঘরের ভিতরে বসে আছি। আবার পাঞ্জাবি পরলাম, ভাবলাম বাইরে যাব, বেরিয়ে দেখি আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অ্যান্ড গাইস দেখেন ওই যে আমার বাইক ভিজতেছে বাইরে, ওই যে দেখা যাচ্ছে। আর আমি রুমের ভিতরে কেসি গেটের ভিতরে আটকা, এই যে দেখেন কেসি গেটের ভিতরে আটকা। অ্যান্ড বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন বৃষ্টি হচ্ছে। আপনারা যারা blog দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবসময় আসবে। অ্যান্ড লাইক কমেন্ট তো করবেনই গাইস। সো গাইস এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে আর বৃষ্টি একটু কমছে। আর দেখেন আছে গ্রামে আইসাই দেখেন বৃষ্টি দেখা। আর সকাল থেকে প্রচুর রোদ ছিল। অ্যান্ড আমার সাথে তো আমার দাদা আছে, দেখেন এই যে দাদা। দাদা আজকে প্রচুর বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ দাদা, আজকে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়।
কিন্তু সকাল থেকে রোদ ছিল, সকাল থেকে রোদ ছিল না?
সকাল থেকে রোদ ছিল, কিন্তু দুপুরের পর দিয়ে মাঝামাঝি পর থেকে পর আমাদের আবহাওয়া আজকে অনেক কি হচ্ছে।
হ্যাঁ। আর আমি বাসে থাকাকালীন ভাবছিলাম যে বৃষ্টি হলে ভালো হবে, তো আল্লাহ বৃষ্টি দিছে, কথা শুনছে। আর যাই হোক, আমি যে আমার বেস্ট ফ্রেন্ড বাইককে নিয়ে এই যে এই জায়গায় চলে আসছি। আমাদের গ্রামের দেখেন কত সুন্দর প্রকৃতি, এর পুরাটা দেখেন। এই যে এদিক দিয়ে মোটরসাইকেল একবার নামাইছিলাম আমি, এই যে এদিক দিয়ে। গাইস আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের গ্রামের সবাই কিন্তু এই রাস্তায় প্রচুর টানে, একশোর উপর অনেকে গাড়ি টান তুলে, এমনকি আমি একশোর উপর তুলছি এই গাড়ি টান। আর প্রচুর টানে, প্রচুর টানে না দাদা? এই গাড়ি প্রচুর টানে।
হ্যাঁ দাদা,
আর এই দিক দিয়ে আমরা এখন নামার চেষ্টা করবো। দেখেন কি পরিমাণ লাল কেদা, দাদা লাল কেদা নামান যাবো এদিক দিয়ে?
হ্যাঁ লাল গাদা। আসো দাদা।
যাও তো দেখি, যান জানি কি ইয়ালা চাবি নিয়ে আসি, চাবি নিয়ে আসি, দাঁড়াও। গাড়ির লক করে যেতে হবে। আমার গাড়ির লকটাতে সমস্যা হয়েছে, গাড়ির লকটা পাল্টাইতে হবে। হ্যাঁ হ্যাঁ। দেন গাইস দেখেন কি পরিমাণ পিছলা, দেখেন দেখেন, ও মাই গড, সেই অবস্থা এখানে। এন্ড গাইস আমরা কিন্তু যখন ওই যে কয়েকদিন আগে রোজা গিয়েছে, রোজার ভিতরে আমি এই দিক দিয়ে, এই যে দিক দিয়ে মোটরসাইকেল নামাইছিলাম। আর এটা কিন্তু বাদাম ক্ষেত করছে আমাদের গ্রামে, বাদাম ক্ষেত, এই যে বাদাম ক্ষেত দেখেন। আমাদের গ্রামের মানে মোটামুটি সবকিছুরই চাষ করা হয় মোটামুটি ভাবে। দাদা যে অবস্থা, এই যে বাদাম ক্ষেত গাইস দেখেন আমার গ্রাম। আর এটা কিন্তু সম্পূর্ণ চাষের জন্য রাখা হয়েছে। এটা প্রচুর প্রচুর মানে প্রতি বছরই বাদাম চাষ করা হয়। আর কি কি চাষ করা হয় দাদা? গম না ভুট্টা ভুট্টা এগুলো সবকিছু চাষ করা হয়।
গম, ভুট্টা, মুট্টা।
আর এখানে দেখেন বাগান, এটা কি বাগান ক্ষেত না দাদা?
হ্যাঁ বাগান, বাগান।
বাগান গাছ লাগাই রাখছে। বাদাম কতদিন পর ধরবো এটা?
হাইস্টটা দুই তিন মাস পরে মনে হয় এটা তুলবো।
দুই তিন মাস পরে না?
হুম।
ও দেখছেন গাইস বাদাম ক্ষেত। ও কেউ যদি বাদাম ক্ষেত করে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনি বাদাম ক্ষেত করছেন।
জানুয়ারি মাসে,
বাদাম খাওয়ার দাওয়াত দাওয়াত দিন আমাদের। কি বলতেছে?
জানুয়ারি মাসে তুলে নেয়
আর গাইস দেখেন, এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
বিয়া করে এগুলা বৃষ্টির মধ্যে।
কানা শিয়ালে বিয়া করে না,
আমাদের এলাকায় সবাই বলে এগুলা বৃষ্টি যদি আসে তাহলে কানা কানা শিয়ালেরা তারা বিয়া করে।
মানে মানে এরকম যদি একটু একটু যদি বৃষ্টি পড়ে যে মানুষের কাজকর্ম মানে ব্যাঘাত করতেছে, কিন্তু অত জোরে আসতেছে না, এটাকে বলে কানা শিয়ালের বিয়া। আর আমরা গ্রামে তো শিয়ালরে শিয়াল কই আমরা, আসলে এটা কিন্তু সঠিক প্রনাউন্সিয়েশন শিয়াল। আচ্ছা যাই হোক, কানা শিয়ালের বিয়ে। আর দেখা আমি ভিজে যাচ্ছি গাইস প্রচুর, দাদা ভিজে গেতেছে না, মোবাইলে কিন্তু ভিজতেছে গাইস।
হ্যাঁ অনেক বৃষ্টি, একবারে।
এন্ড গাইস প্রচুর লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব হবে। দাদা হবে না সাবস্ক্রাইব?
হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দাদাকে শেয়ার করে দেবেন।
হ্যাঁ শেয়ার শেয়ার করে দিবেন। আর আমরা এখন দেখেন কি দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন এটা একটা পুরা বাতর, আমরা বাতর বলি, আপনারা বলেন হচ্ছে ক্ষেতের আইল না, তো নদী বয়ে গেছে, দেখা যাচ্ছে না, কারণ মানুষ তাদের প্রয়োজনের জন্য সবকিছুই মানে এই করে দিচ্ছে, এখন সবকিছু ভরাট করে ফেলছে, নদী নালা খাল বিল যা আছে, এটা কিন্তু ঠিক না, সবকিছুই থাকা দরকার। অ্যান্ড গাইস আমি অনেক দূর আসে আইসা পড়ছি, দেখেন আমার এই ওই যে বেস্ট ফ্রেন্ড বাইক দেখেন কোথায়, এই যে ওই যে দেখেন কত দূরে, আর আমি দেখেন কোথায় আছি, আমি এখানে। দেখেন ওই যে বাদাম ক্ষেতের চাষ করতেছি, চলুন তার কাছে কিছু জিজ্ঞেস করি, চলুন যাও আসুন। ফাইনালি দেখেন কোথায় চলে আসছি, দেখেন দেখেন বাদাম ক্ষেতের ভিতরে দিয়ে হেঁটে যাচ্ছি। দাদা ভাইয়ের সাথে কথা বলতে দেখি কি বলে আমাদের, যে বাদাম ক্ষেতের মানে এটার রহস্যটা কি, কেন করতেছে মানুষ, এটার লাভ কেমন, কি করে এটা দিয়ে, মানে আসলেই তো মানে বাদাম ব্যবসায় যদি লাভ না থাকতো আসলে তো মানুষ করতো না। তো দাদা ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো, আল্লাহ দিলে।
ও আচ্ছা, এটা মানে বাদামের চাষ কয় বছর ধরে করেন আপনি?
আমরা তো ডেলি বছরই বুনি।
ডেলি বছরই না?
হুম,
মানে কয় পাখি ক্ষেত করেন? বাকি নাকি?
এবার তিন বিঘা বোন করছি।
ও তিন বিঘা না?
হুম,
ও আচ্ছা, সমস্যা নাই। আর বাদামে এটা কেন করেন, মানে এটা কি আপনি আগে থেকেই করতেন নাকি কেউ পরামর্শ দিচ্ছে করার জন্য?
এটা মধ্যে না, এটা না না আমরা আগে দিয়ে করতাম, আমার বাচ্চা যারা করতো, এটা ধানের জমি নয় না তো, ধান খরায় খায়ালা না, ধান যে কাতি মাসে টান ধরে শুকায় জায়গা, আবার বাদাম বিক্রি বুনি।
মানে এখানে ধানের জমি হয় না না? ও আচ্ছা আচ্ছা। আর বাজার ভালো না?
বাদাম বাজার ভালো তো, দশ হাজার টাকা চল্লিশ কেজি দশ হাজার।
চল্লিশ কেজি দশ হাজার টাকা,
হুম, করে বললে পাখিতে চার মন করে হয়।
পাখিতে চার মন করে না? ও আচ্ছা, চার মন তো কয় কেজি হয় তাহলে?
চার মন একশো আশি কেজি।
একশো আশি কেজি? একশো আশি কেজি তো ভালোই। আর এই যে আশেপাশে যত খেয়ে গেলে সব আপনার করা?
না, এটা একজন বলছে, আমি এটা বলছি
ও এইটা না? কয়দিন পরে কয়দিন পরে এই হবো বাদাম হবে এটার মধ্যে?
চার মাস বোনার পরে চার মাস পরে।
চার মাস পরে না? ও আচ্ছা আচ্ছা। এন্ড গাইস এটা ওই যে বাদাম খেত যে করছে, এটা কিন্তু প্রতি চার মাস অন্তর অন্তর বাদাম হয়, আর বাদাম ব্যবসায় কিন্তু লাভ অনেক।
অ্যান্ড দশ হাজার টাকায়,
হ্যাঁ, পুরানো যদি শাস্তি না করে তাহলে লাভ আছে।
হ্যাঁ দশ হাজার টাকা কি এক মণ দশ হাজার টাকা না?
হুম।
এক মণ দশ হাজার টাকা বিক্রি করে, মানে চল্লিশ কেজি, চল্লিশ কেজি এক মণ যেহেতু আমাদের দেশে, সেহেতু এটা মানে দশ হাজার টাকা, তো ভালোই আছে। অ্যান্ড বাদাম খেত কি কখনো মানে পানিতে বিলীন হলে তো তো নষ্ট হয়ে যাবো না বাদাম?
না না, ওখানে আর নষ্ট হবো না, তলায় গেলে আর নষ্ট হবে না, ওখান তলায় গেলে নষ্ট হবো না।
ও এখন আরো, ও আচ্ছা আচ্ছা, এখন তলায় গেলে নষ্ট হবে না, কিন্তু একটা সময় যখন প্রথম প্রথম বুনে তখন যদি পানি এসে পড়ে তখন কিন্তু ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ, যখন বোনার সময় বানাইলে বাদা।
হ্যাঁ হ্যাঁ। আর আমার গ্রামের এই সাইডটা কিন্তু মানে ম্যাক্সিমাম বাদাম ক্ষেত করে, গমও করা হয় না, গম ভুট্টা, গম ভুট্টা চাষ করা হয় মানে।
হ্যাঁ, গম হয়। চাষ করছিলাম
হ্যাঁ যেই সিজন, মানে গম কোন কোন মাসে চাষ করেন এটা?
এই পৌষ মাসে বন্ধ গম।
পুষ মাসে না? পুষ পুষ মাসে শীতকাল পরে না?
হুম, শীতকাল শীতকাল।
হ্যাঁ। আমার দাদা ভাই যে কাজ করতেছে, এটা হচ্ছে, যে কাজটা দেখেন যে এটা পরিষ্কার করতেছে, এটা আমরা বাংলা ভাষায় বলি হচ্ছে ক্ষেত নিড়ানো। এন্ড ক্ষেত নিড়াচ্ছে, পুরো ক্ষেত দেখেন, মানে পুরো ক্ষেতটা এক হাত করা সম্ভব না, উনি একা শুরু করছে পুরো ক্ষেতটাতে। এন্ড অর্ধেক অর্ধেক করা হয় নাই, কিছুটা করা হয়েছে, উনি আরেকজন লোক রাখবে যদি সময় হয়। এন্ড উনি একাই করতেছে। এন্ড পুরো দেখেন, পুরো এই পুরো যে মানে এই বাইট, আমরা বাইট বলি, বাইটটা যাচ্ছে এখানে কোনো মানুষ নাই, একমাত্র উনি বসে বসে কাজ করতেছে। দাদা এলাকায় ভয় করে না যদি কেউ আপনার ধরে লয়ে যায় গাইয়া?
না না,
মানুষ এখন তো যে মাইরা ডাইরে ফালাইতে হুমান তালে।
মরণ আইলে তো মরণ লাগবে।
হ্যাঁ গাইস, এটাও কিন্তু বাদাম ক্ষেত, এটাও বাদাম ক্ষেত, বুঝছেন? এটা মানে অনেকদিন আগে বোনা হয়েছে, আর এটা কয়েকদিন মানে দুই একদিন হয়তো হয়েছে বোনা না।
এটা কিছুদিন।
গাইস দেখেন স্যান্ডেলের কি অবস্থা, দেখেন কি কাদা, এই অবস্থা, কই আসছিলাম দেখেন, আল্লাহ এত কাদা কাদা,
দাদার পায়ে অনেক চাপা চাপা কেদা পড়ছে, দাদা এখন অনেক খুব কষ্ট করতেছে, পুষাছে ঘাসের মধ্যে, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না।
আল্লাহ, এত এত কাদা থাকলে দুনিয়া চলে দাদা, আল্লাহ তাও তো মুখ জায়গা নাই।
তোমার এই দেখে আমরা হাস হাসি আসতেছে দাদা খুব।
গাইস আমরা কোথায় এখন? গাইস ফাইনালি আবার আমরা চলে আসছি রাস্তায়। এই রাস্তায় দেখেন দাদা পা মানে এত কাদা, মানে এইখানে দেখেন কি পরিমাণ কাদা। আর আমরা এতক্ষণ ছিলাম ওই জায়গায়, আবার সামনে গিয়েছিলাম, আবার ওই একটু ওই দিকে গিয়েছিলাম একটু। যাই হোক, হ্যাঁ বাদাম ক্ষেতগুলো দেখাইলাম, আমাদের গ্রামের বাদাম ক্ষেত কেমন হয়। অ্যান্ড যাই হোক, আজকে কিন্তু ওয়েদার গাইস প্রচুর মানে ঠান্ডাও আছে, গরম তো নাই আজকে, ভালো লাগতেছে অনেক। চলে আসছিলাম গাইস, এখন ডাইরেক্ট মানে একেবারে চলে যেতে হবে আমাদের বাসায়। অ্যান্ড বাসায় গিয়ে দেখা হচ্ছে। অ্যান্ড কারণ রাস্তার যে পরিস্থিতি, প্রচুর মানে পিছলা রাস্তা দেখেন, প্রচুর পিছলা, প্রচুর। তাই আমাদের এখন কোনো কথা না বলে বাড়ি চলে যাব, বাসায় গিয়ে দেখা হচ্ছে গাইস। সো গাইস ফাইনালি চলে এসেছি বাসায়। অ্যান্ড বাসায় এসে একটু ফ্রেশ হলাম। অ্যান্ড গাইস blog ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।